ইলি সরি ডিম পোলাও রান্না করবে।
আচ্ছা, নতুন করে আবার।
আচ্ছা, আমরা একসাথে এদিকে আসো।
আজকে আমার মা আজকে আজকে আমার মা ডিম পোলাও রান্না করবে।
প্রথমবারের মতো ছাদের উপর রান্নার আয়োজন করেছি। আমরা ভাবলাম ছাদের উপর খুব সহজভাবে ডিম দিয়ে দারুণ একটা ঝটপট রান্না করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো আজকে তোমাদের দেখাবো খুব সহজভাবে ডিমের দারুণ একটা রান্না। যদি তোমাদের হুটহাট বিরিয়ানি খেতে মন চায় আর যদি ঘরে মাংস না থাকে, তোমরা কিন্তু ডিম দিয়ে বিরিয়ানির অল্টারনেটিভ এই রান্নাটি করে খেতে পারো। প্রথমে আমি ডিমের মধ্যে হলুদ লবণ মাখিয়ে ভালো করে ডিমটাকে ভেজে তুলে নিচ্ছি। বিরিয়ানিতে যেরকম প্রথমে চিকেনটা রেডি করতে হয়, আমরা সেমভাবে প্রথমে ডিমের একটা গ্রেভি রেডি করব। এই জন্য তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমরা একে একে দিয়ে দেব আদা রসুন পেস্ট, মানে আদা রসুন বা এরপর একে একে এর মধ্যে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, সামান্য করে হলুদ মরিচের গুঁড়া ভালো করে একটু ভেজে নিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে ডাল তরকারি রান্না করতে আমার কাছে খুব একটা ভালো লাগে না। তো এই জন্য ভাবলাম এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় ছাদের উপর মাটির চুলায় আজকে রান্না করা যাক। আসলে এই চুলাটা অনেক দিন ধরেই আনা ছিল, করব করব করে সময়ের অভাবে আর রান্নাই হয়ে ওঠেনি। তো আজকে ফাইনালি রান্নাটা করেই ফেললাম। তো এরপর আমাদের গ্রেভিটা ঘন হয়ে গেলে আমরা ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো আমাদের সাথে আমাদের নিকু কিন্তু রান্নায় হেল্প করছে, কারণ ওরও রান্নাবান্না করতে ভীষণই ভালো লাগে। তো আমরা গ্রেভিটা নামিয়ে নিচ্ছি। আসলে এইরকম খোলা পরিবেশে মাটির চুলায় রান্না করার মজাই কিন্তু আলাদা। আর আমার অনেক দিনেরই শখ আমি ছাদের উপর খুব সুন্দর করে একটা মাটির চুলার সেট বানাবো, কিন্তু আসলে সেটা হয়ে উঠছে না কোনোভাবেই। সাজানো গোছানো না হলেও মাটির চুলায় আজকে রান্নাটা করেই ফেললাম। তো এবার আমি বিরিয়ানির জন্য তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে এক এক করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট, আদা রসুন বাটা, জিরার গুঁড়া, ধনে গুঁড়ো, হলুদ মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যেহেতু আমরা একটু বিরিয়ানির ফ্লেভার আনবো, এই জন্য আমরা অল্প করে একটু বিরিয়ানির মশলাও অ্যাড করে দিয়েছি। এবার সব কিছু একত্রে ভালো করে আমি একটু কষিয়ে নেব। আমি এখানে জল অ্যাড করিনি, কারণ যেহেতু পেঁয়াজটাকে আমি ব্লেন্ডারে পেস্ট করেছি, এই জন্য পেঁয়াজটা একটু পানি। আর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে পোলাওর চালের ভাত। তো আমি এটা ঘর থেকেই করে নিয়ে এসেছি, ঝরঝরে করে সুন্দর করে এটাকে ভাপিয়ে নিয়ে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার সেই ভেজে নেওয়া বিরিয়ানির মশলাটা আরও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সবশেষে এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো চিংড়ি ভালো করে ব্লেন্ড করা।
একদম ছোট ছোট চিংড়ি যদি তোমরা বেটে এই এই মশলার সাথে অ্যাড করে দাও তাহলে কিন্তু বিরিয়ানিতে দারুণ একটা চিংড়ির ফ্লেভার থাকে, খেতে কিন্তু অন্যরকমের একটা টেস্ট আসে। মশলাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে শুধু উপর থেকে পোলাওর চালের ভাতটা সুন্দর করে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই আমাদের আজকে ডিম বিরিয়ানি কিন্তু রেডি। পোলাওর চালের ভাত সাথে বাহারি রকমের মশলা মিলে চারদিকে কিন্তু গন্ধে একাকার হয়ে গেছে। আর যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ছিল তাই একটু বাতাস আসছিল, যার জন্য চুলার আগুনটা একটু তিরিং বিরিং করছিল, তবে আমাদের রান্না করতে খুব একটা সমস্যা হয়নি। এবার বিরিয়ানির উপরে সুন্দর করে আমি একটা একটা করে ডিম সাজিয়ে দিচ্ছিলাম, যাতে করে দেখতেও ভালো লাগে আর ডিমের সাথে বিরিয়ানিটা খুব সুন্দরভাবে মিশে যায়। আর গ্রেভির তেলগুলো উপর দিয়ে একটু একটু করে ছড়িয়ে দিচ্ছিলাম। আরও পাঁচ থেকে দশ মিনিটের জন্য একটু দমে রেখে দিচ্ছি, ব্যাস। তারপরে শুধু ঢাকনা খুলে গরম গরম খাওয়ার পালা। আজকের এই রান্নাটা মূলত অনেকটা চিংড়ি ফ্লেভারের বিরিয়ানি। তো আমি যেভাবে রান্না করেছি, তোমরা যদি জাস্ট চিংড়ি গ্রেভি করে এভাবে রান্না করো তাহলে কিন্তু হয়ে যাবে চিংড়ি বিরিয়ানি। এদিকে আমার ছেলে খুশিতে তিরিং বিরিং করে লাফাচ্ছে, কখন আমরা সবাই মিলে খাবো। এই রান্নাটা আমি মাঝে মাঝেই ঝটপট করে থাকি, কারণ এই রেসিপিটা আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। তোমরা চাইলে ঠিক এভাবে রান্না করে তোমাদের বাসার সবাইকে কিন্তু চমকে দিতে পারো ডিম বিরিয়ানি রান্না করে। তার সাথে সাথে আমাদের আজকের নতুনভাবে মাটির চুলায় রান্নার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে হয়তোবা আমরা চেষ্টা করব এই রকম নতুন নতুন ভিডিও দেওয়ার। দেখা হবে আবারও, tata, bye bye, see you.